আহা, দুঃখের কপাল, আমরা কি হরমু?
হুম, যাও।
আঙ্গরে বাড়ি ঘর নদী ভাঙ্গে গেছে গা।
আহ,
যাও দি কোন আনা যাই।
যাও।
আহা, আরে আল্লাহ কোন আর আছে।
ইয়ো, আমি তো আর পাইতাছি না, আমি তো আর যাবার পাবো না।
হ্যাঁ, আল্লাহ রে, উড়া উড়া উড়া, কোন এটা ইনে দাও, এই জন্য বউ, ইনে বউ, ইনে বউ।
আমি হ্যাঁ, আমি তো আর যাইতাছি না গো।
আল্লাহ আল্লাহ জুইরো, আল্লাহ জুইরো, আল্লাহ জুইরো।
হ্যাঁ, আহ,
এটা এই পড়ছি আর অল্প আল্লাহ গুনার আছে, আল্লাহ জুড়ে হ্যাঁ দিয়ে আমরা আবার আল্লাহ যাওয়ার চেষ্টা করি। গাড়ি নাই, গুনার নাই, টেহা নাই,
আমি তো আর আইডে যাবার পাইতাছি না, আমার তো অসহ্য ধরে গেছে গা গো।
টেহা পয়সা নাই, এখন আইডি জানাও বুঝছে। আল্লাহ আল্লাহ ধৈর্য ধর, আল্লাহ সবুজ ধর।
হ্যাঁ,
এই তোরা ব বাবারা ব, বাবারা ব, বই আল্লাহ জুড়ে জুড়ে। আমিও হরান হয়ে গেছি গা।
এ আর কত দূর যাওয়ার লাগবো?
এই আর অল্প আল্লাহ আল্লাহ নি দাঁতে দাঁতে কামড় থাহা, আল্লাহ নি সহ্য কর। ওরা ওরা
হ্যাঁ, আর কত দূর যাওয়ার লাগবো?
এই আর অল্প আল্লাহ জায়গা আছে।
আমি তো আর পাইতাছি না গো।
ওরা তুমি তুমি এই ব্যাগটাই নাও, ধরো এই পোলাটারে আমি গারো নেই।
হুম, হ্যাঁ, নিলাম, নাও।
আল্লাহ সরো বাবা, সরো সরো বাবা, কি করবো দুঃখের কপাল।
হুম,
এই মেয়ে তো ঠ্যাং বাবা, তুমি এলা শেয়ান, তুমি এলা আইডিয়া হ, এটা এলা কুলো নেই। আল্লাহ না, আমি ব্যাগটাও নেই।
নাও নাও, যাও যাও।
ওরে বাবা রে, আল্লাহ। আর অল্প বেলা আছে, যাইতাছি। আল্লাহ কোনো ঠাই থিতাবি করে এই ছোটা ছোটা গেদা গেদা পোলা ভান নিয়ে আমরা কই যায় থাকমু। আল্লাহ কোনো থিতাবি করবো, আল্লাহ এই জানে। আমি এই পোলাহান গুলো নিয়ে কই যাবো? আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে যাইতাছি আল্লাহ। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আমি পাইতাছি না আল্লাহ। তুমি একটা বাড়ি ঘর দেখা যায়,
ইয়ো, আমি তো আর পারছি না। হ্যাঁ, আমি তো আর পাইতাছি না।
হ্যাঁ খারাপ, তুমি একটা বাড়ি ঘর দেখা যায়, দিহি বাড়িওয়ালা জিগে দেহি দিহি আঙ্গুর আটশো জায়গা দেয় কিনা দিহি। বাবা তোমরা নামা, তোমরা নামা। আরে বাবা পোলা গুলা আবার না খাইয়া নেরাত বেড়াতে হয়ে গেছে গা, না খাইয়া নেরাত বেড়াতে হয়ে গেছে গা। বাড়িওয়ালা ভাই আছে? বাড়িওয়ালা ভাই, বাড়িওয়ালা ভাই নাই? বাড়িওয়ালা ভাই, ও বাড়িওয়ালা ভাই,
কেরা
ভাই আমার চিনবেন না, আমি এক অসহায় মানুষ ভাই।
কেরা কি হয়েছে?
ভাই আমি ওই যমুনা নদী থাই ভাই।
হ্যাঁ
ভাই আমার বাড়ি ঘর নদী ভাঙ্গে হেলাইছে ভাই।
আই রে,
আমি আর ছোট ছোট পোলা নিয়ে ভাই আমি কইছে যাবো। তিনটা পুনাই আর একটা পুনাই পেড় সাত মাস।
হুম, আই রে, এটা দূর সময় আর নদী ভাঙিয়ে ফেলাইছে। এলাকা কিরকম কোনো যারা আশেপাশে পান নাই, এরকম পরিবেশ নাই।
না ভাই, আঙ্গুরে কেউ আর সই দেয় নাই ভাই।
রে এটা বিপদের সময় দেন আমার উনি আইছেন, আমি আমার আমার উনি কে আইছেন কোন
ভাই এলা জায়গা কেউ যদি আঙ্গুর এলা থাকবে তাহলে আঙ্গুর এলা উপকার হইল না।
ভাই থাকবে দিব ভাই, আমারই জায়গা যাই, এই যে জায়গা ব্যাপারে এলাম ছোট একতলা ঘর দিলে থাকি, আমারই ভাই থাকার মতো পরিবেশ নাই। আমারই তিন চারটা পোলা পান, এমনি আমি খুব কষ্ট করে থাকি। কারণ আসলে আসলে আপনাদের এমন বিপদ, আপনাদের বিপদ দেখে আসলে আমি আরই খারাপ লাগতেছে, কিন্তু আমি তো কিছু করতে পারতাছি না আপনাদের জন্য, কি করবো কোন?
তাহলে ভাই আমরা কই যাবো? তাহলে ভাই যাই গেছি সামনে পাই কিনা। যাও যাও বাবারা যাও।
আচ্ছা দেখেন,
আহ তুমি বলে আসো আহ।
ও খারাপ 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 কথা, আসলে তোমার তো জায়গাও দিবার পারলাম না, তোমার জন্য আমি দিয়ে একটু উপকার করতে পারি কিনা।
কোন ভাই কোন ভাই এলা উপকার করেন
ওই যে সামনে আলামিনের বাড়ি আছে, সে সেও জায়গা সম্পদ আলা মানুষ, সে খুব দয়ালু ব্যক্তি।
তাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, উনি গেলে আপনি একটু আশ্রয় পাইতে পারেন ভাই। দেখলেন আমার বাড়ির পরিবেশটা কি ভাই, তাছাড়া আমি দিবার পাইতাম।
হ্যাঁ দেখলাম।
তাছাড়া আপনার ঘরে যে অবস্থা এই সময় যত খারাপ লোকই হোক তাও সর্বোচ্চ আপনার ঘরে জায়গা দেওয়ার চেষ্টা করতো, কিন্তু ভাই আমার নাই, আমি আর কি করবো কোন?
হ্যাঁ আচ্ছা যাই, আপনি যে উপকার বুদ্ধি দেখাই দিলেন, যে উপকার করলেন ভাই, এই আপনার উপকার আমি বলাম না।
হ্যাঁ আপনি আলামিনের বাড়িতে যান। হ্যাঁ না ভাই, এটা আসলে উপকার আছে করতে পারলাম না, যদি জায়গা দিতে পারতাম তাহলে উপকার করতে পারতাম। আচ্ছা যান, সামনে যান, যায় যান
আহ বাবারা আহ যাক, তাও তো এটা স্থান পাইলাম। দি আলান ভাইয়ের বাইক যাই, আর কত দূরে মানে আছে পোলাগুলো আমার খিদে নেরত বেড়াতে হয়ে গেল গা।
ভাই রে।
যাও বাবারা যাও যাও। এড়ে মেনালা এনার বাড়ি।
গো আমি তো আর পারতাছি না গো, আমার তো আবার সহ্য হয়ে গেল।
তুমি এলা বউ, তুমি এলা এলান যে বউ, এলান যে বউ, হ্যাঁ ওড়াই যায় বই যাও তুমি।
হ্যাঁ
তো বাবা তোমরা এনে বউ, তো আমার করে বউ বাবা, তুমি না যাও যাও বউ বউ। তুমি গাড়া তুই, তুমি গাড়া তুই।
বড় লোক বাড়িতে আসা ভাই, তাড়াতাড়ি নাই আছে। আলামিন ভাই, আলামিন ভাই আছে? আলামিন ভাই, আলামিন ভাই আছে? ভাই
কোন ভাই কোন, কেরা আমনে চিনিও না, আমনে রে জানিও না।
ভাই ভাই, আমার বাড়ি মেলা দূরে ভাই। আমার বাড়ি বন্যায় নদী ভাঙ্গা মানুষ ভাই। না নদী ভাঙ্গা মানুষ বাড়ি ঘর ভাঙ্গা নদী নিয়ে গেছে থাকা ভাই। আমরা তাই বাড়ি ঘর ভাঙ্গা আয়া বসি, নদী ভাঙ্গা নিয়ে গেছে থাকা। এই দেখেন তিনটা পুনাই নিয়ে, আর দেখেন সাত মাসের বাচ্চা, বেড়া গর্ভবতী। ভাই আমরা কই যাবো? তাই আপনার নু আল্লাহ আর সই নিয়ে বেড়াইলাম ভাই, আল্লাহ ঠাই নিয়ে বেড়াইলাম
ভাই শুনেন, জায়গা আমার আছে, বাড়িতে আমার কোনো লোকজন নাই। আপনারা যদি বর্দ মতো থাকেন তাহলে থাকতে পারবেন। আমার বাড়িতে একটা লোকও নাই, জায়গা সম্পদ বহু আছে।
ভাই। রাস্তার মধ্যে এক লোকের রেখে গেছিলাম, লোকটা আপনার কথাই কইছে ভাই।
ভাই পা ধরার লাগবে না, পা ধরার লাগবে না
ভাই আমি কই যাবো? ছোট ছোট পোলা নিয়ে ভাই, আমার না জায়গা দেন
ভাই, পা ধরার লাগবে না, আমার বাড়িতে লোকজন নাই, মেলা জায়গা সম্ভব, আপনি করে ধরে খাওয়াবেন। যান, আপনার জায়গা দেখাই দিয়ে গিয়ে, খাওয়ার জায়গা দেখাই দিয়ে গিয়ে যান।
ভাই। ভাই আপনার এখন আল্লাহ ভালো করবো ভাই। আমি কত কষ্ট হয়ে আছি দেন, ছোট ছোট তিনটা পোলা নিয়ে ভাই।
তাই তো দেখতেছি
ভাই আমার খুব কষ্ট ভাই, টাকা নাই পয়সা নাই, পোলা দিলে না খাওয়া ভাই দিন ধরে
মহিলাটার খুব সমস্যা দেখতে, খুব মায়া লাগলো মহিলাটার দেখে, বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা।
ভাই খুবই সমস্যা ভাই আমার।
আচ্ছা ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমার বাচ্চা একটা লোক নাই, আপনারা থাকা হবেন, জায়গা দেখাই দিয়ে গেছেন। চলেন
যান
যান ভাই যান, আপনাদের জায়গা দেখাই দিয়ে
বাবা তোরা
আইনে কাছেই আমার ঘর আছে, মেলাডি রুম আছে।
ভাইটা খুব ভালা, খুব দয়ালু ভাই, আল্লাহ বাইরে ভালা করবো
এই জায়গা সম্পদ সব আমার ভাই, বুঝছে?
ভাই। ভাই
এই জায়গা সম্পদ যা দেখতেছেন সব আমার। আমার বাড়িতে কোনো লোকজন নাই, করে খাবার পাবে।
ভাই ভাই আপনার মনে দয়া আছে।
পানি না গো।
ভাই এই যে জায়গা সম্পদ দেখতেছেন না, ঘর বাড়ি এলে সবই আমার, আমার কোনো লোকজন নাই, কোনো পোলা ভানো নাই।
হ্যাঁ ভাই,
এই একটা রুম আপনারা থাকেন, এক রুম ব্যক্তি নিয়ে।
যাই ভাই, রুম পাই না, আপনি তাও দয়া করে একটা রুম দিতেছেন ভাই, ও ভাই কোন রকম থাকা আইলে করবো।
এনে যে পাইলে হারিও আছে, আপনারা গরিব মানুষ কিনতে পারবেন না। আমি এনে কিছু কাই কামলা থাকবে দেই,
যাই ভাই যাই,
পাইলে হারিও আছে, থাকা হবে।
যাও তোমরা যাও, তোমরা ঘরে যাও, যাও বাবারা যাও যাও
ভদ্র মতো থাকবেন, কোনো কেসকাল করবেন না।
যাও
আর ভাই
ভাই।
আমার লোকজন নাই, আপনি আমার কোনো ভাইয়ের মতোই,
হ্যাঁ ভাই, আমরা ভাইয়ের মতোই। হ্যাঁ
কোনোদিন আবার কূটনীতি করবেন না। আমার কোনো ভাই কেউ নাই, কোনোদিন কূটনীতি করবেন না।
না ভাই, আমি ভাই গরিব মানুষ, আমার কোনো কূটনীতি বুদ্ধি নাই।
ওই ওরে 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 মেলা জায়গা ক্ষমতা আছে, আপনার করে করে খাওয়াবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, আপনি দয়া করলে আমার সবই হবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে আমি এখন যাই নাকি?
আপনি ছাড়া আমার কেউ নাই। আমি ভাই মেলা দূরান্ত তো নাই, যে নদী ভাঙ্গা মানুষ, হ্যাঁ নাম নেই আমার সব কিছু ভাই।
ঠিক আছে, আপনি যেটা কইছেন মনে করেন যে আমি আপনার বড় ভাই, কিন্তু বড় ভাইয়ের মনে করেন দুঃখ দিবেন না।
হ্যাঁ না ভাই, না ভাই, না ভাই, দুঃখ দিন না ভাই, দুঃখ দিন না।
ওরে বড় ভাইয়ের মনে করেন দুঃখ দিবেন না।
সময় ফোন দিল কেরা, ওনার নানা ফোন দিল। আসসালামু আলাইকুম আব্বা, বালাই আছে? হ্যাঁ বালাই আছি। এই যে আপনার নাতি রে আপনার দেখবার জন্যে পাগলা হয়ে গেছে গা। হ্যাঁ আঙ্গরে তো বাড়ি ঘর তো বন্যায় তো নদী নিয়ে গেছে গা, ভেঙে চুরে নিয়ে গেছে গা। আমরা ওই যে ওই যে আপনি ইয়ের বাড়িতে আইবেন, আলামিন জমিদার আছে না, আলামিন জমিদারের বাড়িতে আইবেন। হ্যাঁ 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 আইবেন। আচ্ছা ঠিক আছে, তাইকে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা কই যেতেছেন?
যাইতাছে যা আলামিন জমিদারের বাড়ি, আমার জামাই বেডি আশ্রয় নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমি তো অনেক দূরের মানুষ, মানুষ আমি বাড়ি তো চিনি না, বাড়ির দেখাই দিলে।
এনু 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 যা দেখতেছেন না সব আলামের জমিদারের সামনে গেলে পরে ওরা পাবেন, ওরা আছে।
জি আচ্ছা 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 বাবা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
জামার মতো দেখা যাইতেছে, এই জন্য আমার জামাই। কি করতেছো বাবা?
আব্বা ভালাই আছে?
আল্লাহ ভালো রাখছে। তোমরা কি আছো বাবা?
বাবু আল্লাহ রহম ভালাই আছে। এক জমিদার আঙ্গরে বাবু কোন রকম এলানি খাই দিতে বিতিছে, আমরা ওই রকম থাকতাছি কোন রকম করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আমার নানু ভাই গেলে কই?
আছে। এই
এখন তো আমার পয়সা ফাটে আমার।
এই বিল্লা লালিয়ে তোর নানা আইছে,
হাই রে নানু ভাই, তোমরা কই আসিলা রে? তোমাদের আমার তো কলিজা বাইরে যাইতেছে গা ভাই, দাদু ভাই তোমরা কই আসিলা? তুমি যাও নানু ভাই, তুমি আগে অনেক কিছু সদাই নিয়ে আইছি, তোমরা ঘরে যায় শান্ত শিষ্ট ভাবে যাই খাও গা, যাও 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 তোমরা যাই খাও গা।
যাও যাও যাও, তোমরা এলে যা খাও গা, যাও। হ্যালো জমিদার সাহেব, এই যে আমার শ্বশুরটা আজকে আইলো, মানে এখন আর এটাও রুমের দরকার। এখন আমরা এক ফ্যামিলি নিয়ে থাকি, এখন এক ফ্যামিলি নিয়ে আমার শ্বশুরটা নিয়ে কি থাকি এক ঘর। আপনি যদি দয়া করে আর একটা রুম যদি দিলেন নি, তাহলে আমার শ্বশুরটা থাকা হইলো নি, মুরব্বী মানুষ। আচ্ছা আচ্ছা, আমরা আইতাছে।
আইতাছি আইতাছি ভাই।
আচ্ছা ঠিক আছে
আসসালামু আলাইকুম, কিরম আছেন জমিদার সাহেব?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালোই রাখছে।
আমরা
ভাই। এটা আমার শ্বশুর মুরব্বী মানুষ, এখন ওই আমার রুমকে আয়ালা আসই নিব। আপনি যদি একটা রুম দেন তাহলে মনে করেন শ্বশুর জামাই একখানি খাইবে, বুড়া মানুষ মরে যাবো কয়দিন আর বাঁচবো। যদি দয়া করে একটা রুম দেন তাহলে এলা থাকা হবো সবাই মিলে।
কথা ঠিক আছে, রুম একটা আছে, ওইটার মধ্যে থাকবে দেন আমরা শ্বশুর।
আচ্ছা ঠিক আছে আব্বা, এটা আমার ধর্মের ভাই, আমার ভাই মেলা উপকার করছে।
জি যাক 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 যাক, হেরে আল্লাহ ভাই ভালো করুন, আল্লাহ ভাই আরো দেখ।
হ্যাঁ তাহলে আপনি শুনেন, আপনি তাহলে এই যে এই রুমটা আছে না, এই রুমটার মধ্যে আপনি থাকবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
হ্যাঁ, এরকম থাকা হবো, সমস্যা নেই।
তাহলে বাবা যাই আমি করে।
যান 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 যান।
তাহলে আমি যাই ভাই, হ্যাঁ, নামাজ পড়বো।
আচ্ছা যান। হ্যাঁ।